বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা মাইক্রোসফট ওয়ার্ডে শিখব pad তৈরি করা। সাধারণত স্কুল প্যাড হয়, ডাক্তারের প্যাড হয়, অথবা বিভিন্ন ভাউচার হয় বিভিন্ন দোকানের। এগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি তা আজকে আমরা শিখব। আমরা সাধারণত দেখেছি যে ডাক্তারের প্যাড যেটা হয় সেটা বেশি ডিটেল থাকে, ওর মধ্যে ডাক্তারের নাম এবং তার পুরো বর্ণনা দেয়া থাকে ইংলিশে এবং বাংলায়, সাথে কিছু লোগো থাকে, ক্লিনিকের নাম দেয়া থাকে, ব্লাড প্রেশার এই জিনিসগুলো দেয়া থাকে, কতদিন পরে দেখবেন সেটা দেয়া থাকে, তারপরে সিরিয়ালের জন্য কল করা, এই জিনিসগুলো অনেকগুলো জিনিস থাকে এবং এই জিনিসগুলো পার্ট পার্ট করে আমরা করব, ডিজাইন করবো আজকে। তো আমরা প্রথমে একটি A4 page নিয়ে ফেলেছি page layout থেকে, এবং বরাবরের মতো আমরা A4 পেজেই কাজ করব। আমরা যে কোনো পেজেই কাজ করতে পারি। A4 পেজে কাজ করব এবং ওরিয়েন্টেশন পোর্ট্রেট রাখলাম। সাধারণত ভাউচারের ক্ষেত্রে ল্যান্ডস্কেপ হয়, আপাতত পোর্ট্রেট রাখছি। মার্জিন আমরা 0.6 দিয়ে ফেলি সব পাশে। আচ্ছা, এবার এক এক করে চিন্তা করি আমরা কোথায় কি করব। যেমন সবচেয়ে উপরে থাকবে তার নাম ইংলিশে এবং বাংলায়, সুতরাং আমরা উপরে দুইটা টেক্সট বক্স নেব। এখানে টেক্সট বক্স আছে, এখান থেকে একটা ড্র টেক্সট বক্স নিয়ে আমরা দুইটা টেক্সট বক্স আঁকাবো। একটাতে তার ইনফরমেশন ইংলিশে দেওয়া থাকবে এবং একটাতে তার ইনফরমেশন বাংলায় দেওয়া থাকবে। এবং আমরা এই যে কপি করলাম, কন্ট্রোল ধরে করতে পারি অথবা কন্ট্রোল সি কন্ট্রোল পি করেও ভি করেও কপি করা যায়। ওকে, সম্পূর্ণ কাগজের সাথে লাগায় রাখবো। ওকে, এবার আমরা লিখতে পারি। সাধারণত লেখা শুরু করি, যেমন বেশি উপরে চলে গেছে, প্রথমে বাংলায় লিখি। আমরা জানি এখানে সুতো নিয়ে বাংলা নিয়ে আসা যায়। তারপরে কন্ট্রোল বি দিয়ে ডাক্তার ABC Alam, তিনি MBBS কিছু একটা লিখি এখানে তার ডেজিগনেশনগুলো, PGT CMU ultra BMDC রেজি। এটা আমি এমনি লিখছি আর কি, আমি ওকে। আমরা এদের একটা ফন্ট নির্দিষ্ট দেই 15-তে, ওকে, তাহলে এত জায়গা লাগছে না। এর মধ্যে যেহেতু প্রথম নামটা আমরা একটু কালার দিয়ে দিই, অথবা আমরা এটাকে ডিজাইনের মধ্যে রেখে এটাকে একটু কালার দিতে পারি, যেভাবে দেখতে সুন্দর দেখাবে। অনেক সময় অনেক জায়গায় এই জিনিসগুলোও ডিজাইন করা থাকে, সেটা না হয় আমরা এই পাশে দেখব, ইংলিশে লেখার সময় আরও সুন্দর করে ডিজাইন করবো সেটাকে। এটার ব্যাকগ্রাউন্ড কালার একটা দিতে পারি আমরা, এই জিনিসটাকে লাল দিয়ে দেই এবং ওকে ব্যাকগ্রাউন্ড কালার এই পুরো ইয়েটার ফিল কালার আমরা নীল দিই, হালকা নীল দিই। ওকে, ঠিক সেমভাবে ওইখানেও হালকা নীল দেই। আচ্ছা, এখানে আমি চাচ্ছি একটু ডিজাইন করে নামটা লিখতে, যেন বুঝতে সুবিধা হয়, কারণ বিভিন্নভাবে বিভিন্ন জন নাম ক্যারি করে। আউটলাইনগুলো সরাই দিতে চাচ্ছি, এখানে আউটলাইন রাখবো না কোনো, নো আউটলাইন, এটাতেও কোনো আউটলাইন রাখবো না, নো আউটলাইন। ওকে, এখানে ইংলিশে লিখে দিই একই জিনিসটা, লিখি, হোমে গিয়ে টাইমস নিউ রোমান দিলাম।
ওকে, এবার লিখি doctor ABB Alam MBBS CU CMUAULTRA। আমি এগুলো কিন্তু এমনি লিখছি শুধু বোঝানোর উদ্দেশ্যে। BMDC registration number A95324569641। Okay, ওগুলো 15 ফন্টে দিছিলাম, এটাকেও 15 ফন্টে দেই। এগুলো বাম পাশ থেকে আসে, এগুলাকে ডান পাশ থেকে করি। আর এটা দিয়ে আমরা করতে পারবো, মিডিলে আনলে মিডিলে, দুটো দুই পাশ থেকে দেখতে সুন্দর লাগবে তখন। এই ঘরটা ছিল হলো বোল্ড করা ছিল। এখানে যদি আমরা অন্য কোনো ডিজাইন দিতে চাই, যেমন মনে করেন আমি এখানে এরকম একটা ডিজাইন শেপ দিতে চাই, একটা এরকম শেপ দেওয়া যায়। এরকম একটা রাউন্ড শেপ দিই, সেটাও কিন্তু করতে পারবো। সেন্ড টু ব্যাকওয়ার্ড, এটাকে শুধুমাত্র position wrap text in line with the square, শুধুমাত্র বিহাইন্ড টেক্সট করব, এবং এর কালারটা ওটা পুরোপুরি পিছনে চলে গেছে। এটাকে লাল কালার দিই, একটু গাঢ় করে দিই, ফিল দেই। ওকে, এখন এটাকে চাচ্ছি শুধু লেখার পিছনে থাকবে, behind text, in front of text, top and through. আচ্ছা, তাহলে এটা করা যায়, লেখাটাকে এর উপর নিয়ে আসি। হয়ে গেল। এইভাবে করেও আমরা ডিজাইন করতে পারি।
এভাবে করে আমরা ডিজাইন করতে পারি যে কোনোভাবে, না আমরা যেভাবে ডিজাইন করতে চাই সেভাবে ডিজাইন করা যাবে। এই মাঝখানে ফাঁকা অংশে সাধারণত যেহেতু ডাক্তার, একটা স্টেথোস্কোপের ছবি দেওয়া যায়। যদি স্কুল হতো একটা বইয়ের ছবি দেওয়া যেত, জিনিসটাকে যত সুন্দরভাবে প্রকাশ করা যায়। তো আমরা আবার একটা শেপ নিয়ে নিই এই জায়গার জন্য। শেপ নিলে সবচেয়ে ভালো, ওর ভিতরে জিনিসগুলো কখনো মুভ করবে না। এই জিনিসটা শেপের ক্ষেত্রে খুব ভালো জিনিস। তো আমরা শেপ ফিলে যাই, পিকচারে যাই, অনলাইন থেকে আমরা না হয় যেহেতু ডাক্তার একটা স্টেথোস্কোপ নিয়ে আসি। এই shape fill, picture, Bing search, stethoscope, দেখি স্টেথোস্কোপ পাওয়া যায় কিনা। এই তো অনেকগুলো স্টেথোস্কোপ আছে, যেটা সুন্দর লাগে, এই এটা সুন্দর লাগছে, ইনসার্ট। কি আবার ইনসার্ট হলো না, আবার দেখি। এটা প্রথমে নো ফিল করে দেই। এবার আবার যাই ইনসার্ট, ফরম্যাটে শেপ ফিল, পিকচার, আরেকবার সার্চ করি স্টেথোস্কোপ, দিয়ে এন্টার দিলে একটু এখানে ক্লিক করলাম, ইনসার্ট করলাম। আচ্ছা, ডাউনলোড নিচ্ছে, ওকে, এই চলে আসছে। এখন আমরা ইচ্ছে হলে আউটলাইন রাখতে পারবো বা আউটলাইন সরাই দিলে আরো সুন্দর দেখাবে। এই আমাদের উপরের অংশটা একটা প্যাডের তৈরি করা শেষ। উপর থেকে ইচ্ছে হলে একটু করে আমরা ফাঁকা রেখেও কাজ করতে পারি, সামান্য উপরে ফাঁকা রাখা যায়, না রাখলেও সমস্যা নেই। ওকে, এরপরে দ্বিতীয় লাইন, এরপরে নাম বা প্রয়োজন অনুসারে লাইনগুলো নেওয়া যায়, বিভিন্ন ধরনের প্রয়োজন অনুসারে প্যাড বিভিন্নভাবে তৈরি করা যায়। যেমন ডাক্তারি প্যাডে এরপরে একটা লাইন থাকে যেখানে নাম, বয়স, তারিখ ইত্যাদি লেখার জায়গা থাকে। আবার আমরা একটা টেক্সট বক্স নেই এবং এইখানের সাথে লাগায় ওই ঘরটা তৈরি করি।
এবং সেটাতে কিছু একটা কালার দিই, হালকা শেপ ফিল, হালকা কোনো একটা কালার দিই। ওকে, কিন্তু আউটলাইন না রাখলে সুন্দর দেখাবে, তাই আউটলাইন রাখলাম না। সেটা আমরা শেপ আউটলাইন থেকে নো আউটলাইন, দেখতে পাচ্ছি আউটলাইন আছে, শেপ আউটলাইন নো আউটলাইন, ওকে চলে গেছে। এখন আমরা এখানে লিখতে পারবো নাম, সাধারণত বাংলায় থাকে, বাংলাদেশে যে প্যাডগুলো বাংলাতেই দেওয়া থাকে, নাম যেন সবাই বুঝতে পারে। নাম থাকে, বয়স থাকে এবং তারিখ থাকতে পারে। তারিখ আচ্ছা লেখা হচ্ছে। এখন আমরা এটাকে একটু সাজায় দিই, এত বড় জায়গা এটার জন্য লাগবে না, জায়গাটা একটু ছোট করে নিয়ে লেখাগুলো একটু বড় করে ফেলি। এবার ট্যাব দিয়ে এদেরকে একটু সরায় দিই। আমাদের মোটামুটি কিন্তু উপরের অংশের কাজ শেষ। এইবার নিচের অংশ। নিচের অংশে সাধারণত এক পাশে দেয়া থাকে তার পরীক্ষার রিপোর্টগুলো, বিভিন্ন ছোটখাটো পরীক্ষার রিপোর্টগুলো। আরেক পাশে ডাক্তার বড় জায়গা থাকে, সেখানে ডাক্তার সাধারণত রোগীর কি কি পরীক্ষা করতে হবে সেটা দেয়, অথবা মেডিসিনগুলো লেখে। অর্থাৎ আমাদের এখন দুইটা জায়গা লাগবে, তো আমরা দুটো জায়গায় ডিজাইন করে ফেলি। আমরা টেক্সট বক্স নিয়ে কাজ করি। ওকে, তো ইনসার্ট, আবার যে টেক্সট বক্সে ড্র টেক্সট বক্স, এইখান থেকে একটা ছোট জায়গা নিই এই সাইডে, যেখানে থাকবে হলো তার প্রাইমারি রিপোর্টগুলো। ওইটাকে কন্ট্রোল দিয়ে কপি করে আমরা নিয়ে আসতে পারি এবং সেটাকে একটা বড় জায়গা নিয়ে যেখানে রোগীর কি কি মেডিসিন এবং কি কি পরীক্ষা দেওয়া হবে তা ডিটেল লেখা থাকবে। নিচে কিন্তু আরেকটা জায়গা থাকবে, ওটার জন্য আমি জায়গা ফাঁকা রাখলাম, এই এতটুকু জায়গা লিখলাম। আচ্ছা, কি কি থাকতে পারে, ইচ্ছা হলে কালার দেওয়া যায়, এখানে হালকা কালার দিয়ে দিই, এই পাশে সাধারণত কালার থাকে না, কারণ লেখালেখি যেন স্পষ্ট বোঝা যায়। তো এখানে শেপ ফিল একটা হালকা একটা কালার দিয়ে ফেলি, ওকে, এবং আউটলাইন একটা দেই, যেন দাগটা স্পষ্ট বোঝা যায়। তবে আমরা আউটলাইন চাচ্ছি শুধু মাঝখানে থাকুক, দুই পাশে যেন আউটলাইন না থাকে। আবার দিই আউটলাইনটা, তাই আমরা এইখান থেকে আউটলাইন দিই। প্রথমে নো আউটলাইন নো বর্ডার করে দেই। ওকে, এই লেখাটা আমরা কোনো বর্ডার রাখবো না, তাই এটাকে নো করে দিই। ফরম্যাটে গিয়ে shape outline no outline, okay. আর এইটার আমি চাচ্ছি শুধুমাত্র এক পাশে বর্ডার থাকবে, সেটা হলো ডান পাশে, অর্থাৎ এটা এবং ওই লেখার মাঝে। তো আমরা তাহলে প্রথমে নো আউটলাইন করি, এরপরে আবার ওটাকে সিলেক্ট করে আমরা এইখান থেকে শুধু এক পাশে বর্ডারটা রাখতে পারি, রাইট পাশে, এবং সেই বর্ডারটা একটু গাঢ় করে দিতে পারি এইখান থেকে অথবা ফরম্যাট থেকে শেপ আউটলাইন, এই যে। আচ্ছা, তো আমরা এই অংশটা করলাম। এখন এই অংশে যে লেখাগুলো থাকতে পারে সাধারণত থাকে হলো সিসি, তারপরে অপারেশন থিয়েটার, O/E, আর কি থাকতে পারে এখানে ব্লাড প্রেশার, আরো বিভিন্ন জিনিস, আমি ওয়েট, আরো কিছু যদি থাকে তাই এখানে লেখা হবে। এটাকে একটু গাঢ় করে দিই, বোল্ড করে দিলাম। ওকে, এই পাশে সাধারণত উপরে লেখা থাকে একটা আর এক্স, বড় হাতের আর এর। আর আমরা জানি কোনো সাফিক্স লিখতে হলে আমরা এইখান থেকে হোম থেকে এই যে এইটা সাফিক্স লিখতে পারি, সাফিক্সে এক্স লেখা থাকে এবং সেটা একটু বড় করেই লেখা থাকে, আপনারা দেখছেন। ওকে, এবার এখানে ডাক্তার নিজের লেখাগুলো লিখবে। সবার লাস্টে এখানে সাধারণত এইরকম থাকে, ডট ডট দিয়ে এত দিন, বাংলাতে লেখা থাকে এটা, এত দিন অথবা মাস পর দেখা করবেন। লেখা বেশি বড় হয়ে গেছে, একটু ছোট করে আমি 15-তে সবগুলো একসাথে সিলেক্ট করে সবগুলোকে 20 করে দিই। দিন স্ল্যাশ মাস। ওকে, আচ্ছা, এই মোটামুটি হলো। আর যদি কোনো জলছাপ দিতে হয় সেটা আমরা করতে পারবো এবং খুবই ইজি। যেমন মনে করেন এইটাই জলছাপ দিই, এই ছবিটাই জলছাপ দেবো, অথবা কোনো কোনো ছবি, বা মনে করি বাঁকাভাবে কোনো হসপিটালের নাম লেখা আছে, সাধারণত স্কুলের প্যাডে এগুলো থাকে বাঁকা করে লেখা, তো বাঁকা কিছু লিখতে হলে আমরা কিভাবে লিখবো সেটা আমরা একটু দেখি, সেটা একটু ডিজাইন করি। ইনসার্টে যাই, ওয়ার্ড আর্টে যাই, এই ওয়ার্ড আর্টে নিলাম, মনে করেন লেখা আছে সেই হাসপাতালের নাম, model model hospital and diagnostic centre. এই লেখাটা আমি বাঁকাভাবে লিখতে চাই, সুন্দর করে গোল করে লিখতে চাই, তখন আমি কি করব, এই লেখাটা এইভাবে সিলেক্ট থাকবে, তারপরে আমরা এই যে এখানে ইফেক্ট আছে, সেখানে এই যে ট্রান্সফর্ম আছে, এই যে এখানে বিভিন্ন ধরনের ট্রান্সফর্ম খুব সুন্দরভাবে করে দেওয়া আছে, এই যেমন হয়ে গেল। খুবই সহজ কাজ করা। এটাকে আমরা ঘুরায় যেভাবে ইচ্ছা দিতে পারি। আমরা এইটার মাধ্যমে এটাকে ঘোরাতে পারি, যে কোনো ডিজাইন দিতে পারি।
এটা মুভ করাতে পারি এবং কালারও দেওয়া যাবে। এখানে আমি যদি এটাকে কালার চেঞ্জ করতে চাই, যে কোনো ধরনের কালার দেওয়া যাবে। এবং আমি চাচ্ছি এটা একটু জল ছাপ হিসেবে রাখতে, তাহলে এইটার আমার কালার একদম হালকা করে দেবো, যত হালকা করতে পারি। হালকা করলে এটা জলছাপের মতোই মনে হবে। এবং এর নিচে এখানে যদি চাই কোনো ছবিও দিতে পারবো। মনে করেন এই ছবিটাই আমি দিতে চাই, কপি করে নিয়ে আসলাম। এবং আমি চাচ্ছি এই ছবিটা যেন এত স্পষ্ট, কারণ স্পষ্ট থাকলে লেখার সমস্যা হতে পারে, তাই এটাকে আমরা হালকা করে দেবো। এই ফরম্যাটে গিয়ে আমরা কারেকশনের মাধ্যমে, এখানে অনেক টুলস আছে যার মাধ্যমে এর কালার হালকা গাঢ় সব করা যাবে, অনেকগুলো টুলস আছে। তো সাধারণত এই যে এর মাধ্যমে আমরা হালকা করে আনতে পারবো, এই যে আর্টিস্টিক ইফেক্ট দিতে পারবো, সেটার মধ্যে যে কোনো কাজ এর মাধ্যমে আমরা করতে পারবো। এই মোটামুটি উপরের অংশটা শেষ। বাকি আরেকটু থাকলো আমাদের নিচের অংশ। নিচে সাধারণত ঠিকানা এবং যোগাযোগের নাম্বার দেওয়া থাকে এবং একটু ডিজাইন করেই দেওয়া থাকে। আমরা একটু ডিজাইন করেই দিই। যেমন মনে করেন আমরা একটা গোল ডিজাইন করি, শেপ নেই, একটা বৃত্ত নেই, ওকে, বৃত্ত নিয়ে ওকে, এই একটা আমরা বৃত্ত নিলাম, ওকে, এটাকে একটু কপি করে নেই, এটাকে আরেকটু বড় করে আমরা একটু মাঝখানে নিয়ে আসি আগে। আমরা এটাকে পিছনে পাঠিয়ে দিতে পারি, সুন্দর, এটাতে আরেকটা কালার দিতে পারি। এই একটা আর্টিস্টিক লুক চলে আসছে। এখন দুইটা যেন একসাথে মুভ করে, দুইটাকে আমরা একটু গ্রুপ করে দিই, এই একসাথে মুভ করলাম।
এইভাবে যে কোনোভাবে নিজের ইচ্ছা মতো আমরা ডিজাইন করতে পারি। সাথে এখনও আমরা এখানে বিভিন্ন পয়েন্টগুলোকে মুভ করতে পারবো। এখানে একটা অপশন আছে edit points, change shape, shape change করা যাবে এর মাধ্যমে। এখানে যেহেতু এক্সট্রা পয়েন্ট, এই এডিট পয়েন্টস, এই পয়েন্টসের মাধ্যমে আমরা এখন এর ভিতরেও কিন্তু বিভিন্ন ডিজাইন চেঞ্জ করে ফেলতে পারি, ইচ্ছা মতো চেঞ্জ করতে পারি। আচ্ছা, এখানে যদি লেখা করতে হয় আমরা এই যে অ্যাড টেক্সটে যে এখানে লেখা আনতে পারবো, এই যে টেক্সট। এখন আমরা এখানে যে কোনো কিছু লিখতে পারবো। কালারটা কালো করে দিই, লেখার কালারটা, লেখার একটু বড় করি, এখানে লিখি কি লেখা যায়, নাম। আচ্ছা, উপরে আমরা একটা নাম দিছিলাম কি জানে, মডেল হসপিটাল, তো এখানেও সেভাবে লিখি তাহলে মডেল হসপিটাল বাংলাতে লিখি এখানে, এবং একটু লেখা ছোট করে আনি। Okay, model hospital and diagnostic centre, Ukhia, Cox's Bazar, বা যেখানেই থাকে। এগুলো কিন্তু সব কাল্পনিক নাম, এটা কোনো আসলে নাম নেই এরকম, এগুলো কাল্পনিক। এরকমভাবে দিয়ে ফেললাম। মোটামুটি একটা সুন্দর প্যাড আমরা ডিজাইন করে ফেলছি। বাকি থাকলো আচ্ছা সিরিয়ালের জন্য মোবাইল নাম্বার আরেকটা যেটা থাকে, এটা না হয় একটু আমরা ডিজাইন করে দিই। কীভাবে ডিজাইন করা যায় দেখি। আমরা ওই ডিজাইন, আমরা নিজের ইচ্ছা মতো যে ডিজাইন নিতে পারবো সেটা আরেকবার আমরা দেখি কীরকম নেওয়া যায়। আচ্ছা, আমরা একটা চার কোনা শেপ নিই। ওকে, এইখানে একটা চার কোনা শেপ নিলাম। তারপরে এইটাকে আমরা যদি ইচ্ছা মতো একটু এডিট পয়েন্টস করি, দেখেন এই যে যখন চিহ্ন এরকম আসবে, এটাকে ধরে টানলে কিন্তু শুধু এটা টানায় আসবে। সুন্দর না বিষয়টা? এবার এরই একটা কপি আরো একটা নিয়ে ফেলি।
এবং সেটাকে পিছনে পাঠিয়ে দিই, সেন্ড ব্যাকওয়ার্ড, এবং সেটার কালার একটু অন্যরকম দিই। সেটার কালার ওকে, এরকম একটা কালার দেওয়া যায়, বা আরেকটু ক্লিয়ার বোঝা যায় যেন, আচ্ছা সুন্দর। সেটাতে একটা আউটলাইনও দেওয়া যায়, আর একটু গাঢ় আউটলাইন দেওয়া যায়। আউটলাইনের কালারটা সুন্দর দেখাচ্ছে। এটাতে যেটা ছোটটা আছে সেটাতে কোনো আউটলাইন না দেই। এখানে এবার লিখি সিরিয়ালের জন্য, বাংলায় লিখে দেই এস সুতনি সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 017। ওকে, এখানে আমাদের দুই একটা নাম্বার, একটা নাম্বার থাকে না, দুই তিনটা নাম্বার দেওয়া থাকে। তো এই হলো আমাদের একটা pad ডিজাইন। এভাবে করে আমরা খুব সুন্দরভাবে যে কোনো প্রতিষ্ঠানের যে কোনো জায়গার pad ডিজাইন করতে পারি। ধন্যবাদ সবাইকে।